সো হ্যালো বন্ধুরা, আমাদের একটা নতুন ভিডিওতে আপনাদের আরও স্বাগতম জানাচ্ছি। আজকে আমি যাচ্ছি হাজি আলি দরগা। আপনারা হয়তো এই দরগাটা সম্পর্কে অনেকেই অনেক কিছু জানেন। সো দেখতে থাকেন দরগাটা। এদিকে রাস্তাঘাট দেখছেন, এটা মুম্বাই শহর একটা, অথচ রাস্তাঘাটে এত সুন্দর পরিষ্কার যান চলাচল করতেছে, রাস্তায় কোনো ধুলা নেই। অথচ এক সময় এই শহরটাই ধুলা দিয়ে অনেক সেরা ছিল, অথচ এখন এত উন্নত হয়ে গেছে, এখানে ধুলার কোনো ইয়ে নেই।
लेकिन अच्छा महंगा भले है लेकिन अच्छा है क्वालिटी। एक से एक पैटर्न लाओगे तो बिक जाएगा।
এ কিতনা ভাই? বিশ রুপিয়া। ইসলামের অনেক কিছুই দেখা যাচ্ছে, মানে পুরো আর কি ভিতরে ঢোকার যে ফ্লাইওভারটা। বন্ধুরা অবশেষে চলে আসলাম। আসলে আপনারা দেখতে পাচ্ছেন সমুদ্র উপকূল থেকে ইয়া মাজারটা আসলে কত দূর গভীরে। আর এখানে দেখেন সাগরের কি উত্তাল ঢেউ। তবে অবশ্য জোয়ারের সময় এখানে আসা নিষেধই বলা যায়, কারণ জোয়ারের সময় এখানে রাস্তা সব ডুবে যায়। আর এখানকার এই যে ইয়াগুলা আছে, এই রাস্তাগুলা, এগুলা পানিতে একদম ডুবে যায়, তখন কর্তৃপক্ষের অনুমতি ছাড়া আসলে এখানে কেউ কাউকে প্রবেশ করতে দেওয়া হয় না আর কি। আর ওই যে দেখেন শহরটা, আর আমি এতক্ষণ ভিডিও করছিলাম ওই দিক থেকে। এই যে মাজারটা দেখেন, এখানে আপনারা আসলে দেখেন শুধু একবার পানির স্রোত কেমন শুধু। সো দেখতে থাকেন বন্ধুরা, আমি মাজারের আসলে একবারে ভিতরে নিয়ে যাওয়ার চেষ্টা করব যতদূর সম্ভব। ওইখানে ক্যামেরার অনুমতি নেই। আপনারা একবার লক্ষ্য করছেন এই জায়গায় সমুদ্রে কত ঝড় ঝঞ্ঝা আসে, অথচ এই মাজারের আজ পর্যন্ত একটা ইটও কেউ খুলতে পারেনি। একবার দেখেন এখানে একবার সাগরের ঢেউগুলা কি আসতেছে, ওই যে। অথচ এই রাস্তাটা আজ সে চোদ্দোশো একত্রিশ থেকে আসে, আজ পর্যন্ত এখনও এই এখানকার কোনো কিছু ক্ষতি হয়নি।
এখানে সবাই আসলে ফটোশ্যুট করতেছে। ওভারটেক করে গেলাম। এখানে আসলে এই মাজারে আসলে ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই আসে এখানে। এখানে হিন্দু মুসলিম বা কোনো কিছুর ভেদাভেদ নেই। এখানে যে কেউ এসে এখানে আসলে মনোবাসনা পূর্ণ করার জন্যই আসে। মানে হিন্দু মুসলিম সবাই আসে, সবাই এখানে মনের বাসনা পূর্ণ করার জন্য আসে এখানে। ওই যে দেখেন সাগরের কি বড় বড় ঢেউ আসে আঘাত করতেছে। ও মাই গড, এখনই তো ভিজে যেতাম। দেখছেন বন্ধুরা, মানে ঢেউ এত জোরে আসতেছে, রাস্তার উপরে ঢেউয়ের পানি আসতেছে। তো এই যে অবশেষে মাজারটা দেখা যাচ্ছে। আমি মাজারের চারপাশ ঘুরে দেখার চেষ্টা করব। সো দেখো কত বড় বড় ঢেউ, এখানে সবাই গোসল করতেছে ছেলেগুলা। আসলে জুম্মার দিনে এখানে তিমি মাছ আসে, এটা আসলে একবারে অদ্ভুত বিষয় একটা। এখানে জুম্মার দিনে আসলে তিমি মাছ আসে। দেখো, এটা আসলে সবার জন্য একটা পবিত্র স্থান। এটাই হচ্ছে সেই হাজি আলী দরগার ঢোকার জন্য মেইন দরজা। ভিতরে প্রবেশ করতে গেলে আসলে এই দরজা দিয়ে প্রবেশ করতে হবে। তো আপনারা দেখেন একবার, এটা সমুদ্র উপকূল থেকে কত দূর গভীরে, অথচ তারপরেও এখানকার আজ পর্যন্ত কোনো একটা ক্ষতি হয়নি। উনিশশো পাঁচ সালে যে সুনামিটা হয়েছিল, সেই সুনামিও এই মাজারে আসলে কোনো কিছুই কোনো কিছু ক্ষতি করতে পারেনি। এটা আসলে খুব ভাবার বিষয়, অদ্ভুত একটা বিষয়। আসলে যেখানে মুম্বাই শহরের একটা বিশাল একটা অংশ ক্ষতি হয়ে গিয়েছিল, তো তারপরে এই মাজারটা অক্ষত ছিল। অনেক ভাবার বিষয়। আজ পর্যন্ত বিজ্ঞানী এর কোনো উত্তর দিতে পারেনি আসলে। অনেক গবেষণা হয়েছিল এই মাজারটা নিয়ে। এই মাজারটা কিন্তু পুরোটাই সাদা মার্বেল পাথর দিয়ে তৈরি করা হয়েছিল। এখানে দেখেন একবার সাগরের কি ঢেউ আসতেছে, অথচ এখন আবহাওয়া কত শান্তশিষ্ট, তারপরে সাগর কতটা এখানে উত্তাল। তাহলে একবার ভাবেন, সাগর যখন উত্তাল হয় তখন এই জায়গার কি অবস্থা হয়, পানির কি পরিমাণ স্রোত আসে। অথচ মাজারটা দেখো তারপরও ঠিকই আছে। খুব অদ্ভুত একটা বিষয় ভাবার। তো দেখতে থাকো, আজকে আসলে অনেকটা রোদ, অনেক বেশি রোদ। আমার পিছনে মাজারটা, আর ওই যে সামনে দেখা যায়।
এখানে আসলে সাগর সবাই ফটোশুট করতেছে। আসলে মাজারের ভিতর ঢুকবো এখন, ভিতরে মনে হয় ভিডিও করার পারমিশন নেই, তারপর আমি ভিডিও করার চেষ্টা করব যতটুকু পারি। ঠিক এই জায়গাটাতেই আমি যদি পিজন ক্যামেরা, ঠিক এই জায়গাটাতেই জুম্মার দিনে অর্থাৎ শুক্রবারে এখানে তিমি তিমি মাছ দেখা যায় বা তিমি মাছ আসে এখানে। তো জানি না এটার আবার কি বৈজ্ঞানিক কি ইয়া আছে, এখানে তিমি মাছ আসে। ওই যে দেখো একবার সাগর মানে কি পরিমাণ ই নিয়ে আসতেছে, ঢেউ নিয়ে আসতেছে। সো অদ্ভুত একটা বিষয়। ও মাই গড, ভিজে যাচ্ছি মাঝে মাঝে। এখানে আসলে অনেকে গোসল টোসল করতেছে, সবাই ফটোশুট করতেছে। আসলে এই ও এখানে তো থাকাই যাচ্ছে না। এই যে এই মার্বেল পাথর, ঠিক এই পাথর দিয়েই কিন্তু এই মাজারটা তৈরি করা হয়েছে। এটা হাজি আলি শাহর আসলে একটা বিশাল একটা কাহিনী আছে এখানকার, যেটা আসলে সেই কাহিনীতে এখানে ইয়ে হয়েছিল। ওরা ভিজে যাচ্ছে, তারপরেও ফটোশ্যুট করতে হবে, কি একটা অবস্থা। কত উঁচু উঁচু ঢেউ আসতেছে দেখেন না, তারপর ওরা এখানে দাঁড়ায় আছে, ভিজেই গেল লাস্ট পর্যন্ত। তো যাই হোক, অদ্ভুত একটা বিষয়। এখান থেকে দেখা যাচ্ছে সেই মুম্বাইয়ের টুইন টাওয়ার, ওই যে টুইন টাওয়ার, টুইন টাওয়ারের পাশে আসলে মুকেশ আম্বানির বাড়ি। বাড়িটা আসলে এখান থেকে ক্লিয়ারলি দেখা যাচ্ছে না, মুকেশ আম্বানির বাড়ি। মুকেশ আম্বানিকে চিনে না এমন আসলে ব্যক্তি নাই বললেই চলে। সো যাই হোক, এখন আমরা মাজারের ভিতরে প্রবেশ করব, দেখি কতটুকু আসলে সুন্দর ভিতরে। সো বাইরের তো দেখতেই পাচ্ছ, এখানে অনেকে ফটোশুট করতেছে। ওই যে পাঁচ টাকা পিস প্রতি রুপিস, এখানে ফটো তুলতে, এখানে সবাই ফটোশুট। সাথে থাকো। এই যে আসলে মাজারটা, এখানে আসলে দরগার পাশাপাশি মসজিদ আছে, আর সেই হাজি আলি শাহর সেই সমাধিস্থল।
যাই হোক, আর ভিতরে না যাই, একটা পবিত্রতার বিষয় আছে। সবাই আসলে এখানে ই করতেছে। ভিতরে ওনার মাজারটা দেখতে পাচ্ছেন, মানে সবাই ই করতেছে। আমি আসলে গেলাম না ভিতরে। এখানেই আসলে হাজি আল্লাহ শাহর সমাধিস্থ। এটা একটা বিশাল কাহিনী, আমি বলবো একটু পরে। অনেকেই হয়তো জানেন, আবার অনেকেরই বিভিন্ন ধরনের বিভিন্ন ধারণা আছে। সো এখানে কিন্তু আসলে শুধু মুসলিমরা আসে না, এখানে সবাই আসে। সকল ধর্মের জন্য এটা একটা পবিত্র স্থান। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই আসে এখানে তার মনোবাসনা পূর্ণ করার জন্য। So nice. এখানে মাজারের পাশাপাশি কিন্তু মসজিদও আছে, এই যে মসজিদ নামাজ পড়ার জন্য। যাই হোক, আমি ভিতরে প্রবেশ করলাম না, ভিতরে আসলে ক্যামেরার অনুমতি নেই। আসলে অনেকে আসে গোসল করতেছে, ফটোশ্যুট করতেছে। আর এখান থেকে পুরো শহরটা দেখা যায়, টুইন টাওয়ার। আর এই টুইন টাওয়ারের পাশে ওই যে মুকেশ আম্বানির বাড়ি। এই হাজি আলি দরগা সমুদ্র উপকূল থেকে প্রায় ওয়ার্লি থেকে প্রায় পাঁচশো মিটার দূরে অবস্থিত এটা। এটা আপনারা হয়তো অনেকেই জানেন, এই হাজি আলি দরগা আসলে সকল ধর্ম বর্ণ মানুষের জন্য এটা একটা পবিত্র স্থান। এটা পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে এই হাজি আলি দরগায় আসলে আসে মানুষজন তাদের মনোবাসনা পূর্ণের জন্য। সো এখন দুপুরবেলা অবশ্য এখানে লোকজন একটু কমই আছে। তারপরে এখানে আসার একটা নির্দিষ্ট একটা সময় আছে। এমন সময় আসে সমুদ্রের পানি উচ্চতা যখন বেড়ে যায় বা যখন জোয়ার আসে তখন আসলে এখানে আসাটা ততটা উপযুক্ত হয় না, অথবা এখানকার মাজারে যে কর্তৃপক্ষ আছে সেই কর্তৃপক্ষের অনুমতি ছাড়া আসলে এখানে আসা যায় না। যাই হোক, আপনারা যদি এখানে কেউ আসতে চান তাহলে অবশ্যই একটা টাইম মেনটেন করে আসবেন, যখন জোয়ার ভাটা থাকে না তখনই আসতে হবে এখানে। এটা আসলে বড় বড় ঝড় জামজা সমুদ্রের যে জলোচ্ছ্বাস আছে এগুলা একসময় মুম্বাইয়ের, যেটা দুই হাজার পাঁচ সালে হয়েছিল একটা সুনামি, সেটা এই মুম্বাই শহরের বিশাল একটা ক্ষয়ক্ষতি করছিল। কিন্তু আসলে আজ পর্যন্ত বৈজ্ঞানিকও প্রমাণ করে দিতে পারলো না যে আসলে এইখানে এটা সমুদ্রের এত মানে গভীর হওয়ার কারণেও আজ পর্যন্ত কোনো ঝড় বা কোনো জলোচ্ছ্বাস এই মাজারে কোনো কিছু ক্ষতি। সো এর ঘটনাটা মূলত এই যে পীর হাজি আলী, যার এখানে সমাধি করা হয়েছিল, ইনি নাকি উজবেক নামক স্থানে একদিন নামাজ পড়ছিল। তো এক মহিলা হিজাব পরা এক মহিলা সেদিক দিয়ে যাচ্ছিল। তো সেই মহিলা কাঁদতে কাঁদতে যাচ্ছিল। তো কাঁদতে কাঁদতে যাওয়ার পর তো ইনি হাজি আলি ওই মহিলাকে জিজ্ঞাসা করছিল যে তুমি কাঁদতেছো কেন, তোমার কি সমস্যা? তখন আর কি ওই মহিলা বলছিল যে আমার হাতে তেল ছিল, মানে একটা পাত্র ছিল সেই মহিলার হাতে, তো সেই পাত্র থেকে নাকি তেল পড়ে গেছে। তো তেল পড়ে যাওয়ার পর তো এই জন্য আর কি তিনি কাঁদতেছিল। আর উনি বলছিল যে তেলটা তেল নিয়ে না গেলে তার স্বামী তাকে আসলে মারবে। তখন এই হাজি আলি শাহ তখন সেই স্থানে যায়। সেই স্থানে যাওয়ার পর মানে কোনো একটা অদ্ভুতভাবে আঙুল দিয়ে নাকি সেই তেল আর কি উঠে আসে। সো সেই তেল উঠে আসার পরে উনি ওই মহিলাকে দেয়, ওই মহিলা তো চলে যায়। তারপরে উনি পরে ভাবছিল যে আসলে এই ইয়ার কারণে একটা ইয়া মানে প্রকৃতির বিরুদ্ধ কাজ করছিল তিনি, এটা নিয়ে তার আসলে বিশাল একটা ইয়া ছিল। এরপর তিনি চোদ্দোশো কত সালে জানি, চোদ্দোশো একত্রিশ সালে নাগাদ উনি এই মুম্বাইয়ে আসে ইসলাম ধর্ম প্রচার করার জন্য। আর এখানে আসেই তিনি অদ্ভুতভাবে অসুস্থ হয়ে যায় এবং কি মারা যায়। মারা যাওয়ার পর তার একটা ইচ্ছা ছিল যে এখানে যেন তার কবরটা মানে সমুদ্রে, কাফিনগরের সমুদ্রে ভাসিয়ে দেওয়া হয়। তো যাই হোক, সমুদ্রে ভাসিয়ে দেওয়ার পর অনেকদিন পরে এইখানেই তার আসলে মৃতদেহটা এখানেই সমাধিস্থ করা হয় এই সমুদ্রেই। তো সেইখান থেকেই আসলে এই হাজি আলি দরগাটা তৈরি হয়েছে। যাই হোক, ব্যাপকভাবে এর আরও অনেক বিস্তারিত কথা আছে, তবে মূলত এটাই যে উনি আসলে একজন খুব ভালো মানুষ ছিলেন, মানুষের পরোপকারী মানুষ ছিলেন। আর উনি আসলে ইসলাম ধর্ম প্রচার করার জন্য এই মুম্বাই শহরে আসে। আর এখানে এসে তিনি মৃত্যুবরণ করেন, আর সেই মৃত্যুবরণে এখানেই তাকে সমাধিস্থ করা হয়। আর এটাই সেই হাজি আলি। হুম, এর আরও এর পিছনে আরও আছে অনেক বৃহৎ কাহিনী আছে। যাই হোক, জানি না এটা কি। ওই সাগর কত উত্তাল, কত বড় বড় ঢেউ নিয়ে আসতেছে, এই মাজারের উপর হামলা করতেছে, অথচ মাজারের কিছুই হচ্ছে না। ঠিক এই মার্বেল পাথরগুলা দিয়ে এই মাজারটা আসলে তৈরি করা। দেখেন পাথরগুলো আসলে সব সাদা মার্বেল পাথর, কত বড় বড় ঢেউ আসতেছে। ওয়াও, ওইদিকে দেখেন খালি বিষয়টা একবার ভাবছেন, প্রতিনিয়ত যদি ঢেউগুলা এত আঘাত করে এই মাজারটাকে, তাহলে এই মাজারটা কতক্ষণ টিকে থাকবে? অথচ প্রকৃতির কি রহস্যময় জায়গা। আর চোদ্দোশো একত্রিশ সাল পর্যন্ত এই মাজারটা এখনও টিকিয়ে আছে, বিন্দুমাত্র কোনো ক্ষতি হয়নি। অথচ কত ঝড় ঝঞ্ঝা আসে। এই মুহূর্তে দেখো না কত বড় বড় ঢেউ এই যে প্রতিনিয়ত আঘাত করতেছে, কিচ্ছু হচ্ছে না এই মাজারের। তবে যাই হোক, এই মাজার বা দরগাটা বড় রহস্যময়, অনেক অদ্ভুত, একদম অদ্ভুত। আপনারা দেখেন কত বড় বড় ঢেউ এসে আঘাত করতেছে। তাহলে সাগর যখন উত্তাল হয় তখন কত বড় বড় ঢেউ আসে একবার ভাবেন। তারপরও আসলে কখনো এই রাস্তারও কোনো ক্ষতি হয়নি। এই যে রাস্তাটা দেখতেছেন, দেখেন এই রাস্তাতেও কত বড় বড় ঢেউ আঘাত করতেছে, তারপরে এই রাস্তারও কোনো ক্ষতি হয়নি, এই মাজারেরও কোনো ক্ষতি হয়নি। কি অদ্ভুত একটা ব্যাপার, যার ব্যাখ্যা আজ পর্যন্ত কোনো বৈজ্ঞানিকও দিতে পারেনি। আর আমরা তো সাধারণ মানুষ। যাই হোক, সৃষ্টিকর্তাই ভালো জানেন এটা কি রহস্য, যেখানে আসলে এর থেকে শক্তপোক্তভাবে মানুষ যেগুলা দালান কোঠা তৈরি করে সেগুলা টিকে থাকতেছে না, আর এটা সাগরের কত মধ্যে, তারপরও হাজার হাজার বছর ধরে টিকে আছে। বিষয়টা অনেক ভাবার না। যাই হোক, এই বিষয়ে আপনারা যদি কিছু জানেন এই হাজি আলি দরগা সম্পর্কে, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার এই চ্যানেলটা তো নতুন, অবশ্যই একটু লাইক টাইক কমেন্ট করে সাথে থাকবেন। আমি বিভিন্ন ধরনের ট্যুরিস্ট ভিডিও বানাই, ব্লগ বানাই, যদি এগুলো কারো পছন্দ হয় তাহলে অবশ্যই লাইক টাইক দিও, পাশে থাকার চেষ্টা করো। এই হাজি আলি দরগা আসতে চাইলে আপনারা যেখানেই থাকেন না, চার্চগেট থেকে বা যেখান থেকে আসেন মুম্বাই সেন্টারে নামবেন। মুম্বাই সেন্টার থেকে ট্যাক্সি করে ডাইরেক্ট এখানে চলে আসতে পারবেন। সত্তর আশি টাকার মতো ভাড়া লাগে মুম্বাই সেন্টার থেকে যদি আপনি ট্রেনে আসেন। আর এসে ঠিক এই ফ্লাইওভারগুলো পার করে এই রাস্তার নিচ দিয়ে এই দিক দিয়ে আপনারা সোজা চলে আসতে পারবেন এখানে, অথবা আপনি মুম্বাই সেন্টার থেকে পায়ে হেঁটেও আসতে পারবেন। এখান থেকে চার কিলোমিটারের একটা রাস্তা। ওই যে দেখেন পুরো মুম্বাই শহরটা এখান থেকে দেখা যাচ্ছে।
যে টুইন টাওয়ার, ওইদিকে আমদানির বাড়ি। আমদানি সময় কাটানোর পর আমি এখন চলে যাচ্ছি। তো আপনারা বুঝতে পারতেছেন আমার এগুলো সব নতুন চ্যানেল, নতুন আইডি, নতুন সব কিছু। যদি একটু পছন্দ হয় আমার ভিডিওটা অবশ্যই লাইক ফলো করে আমার সাথে থাকবেন। আর যদি কারো কোনো বিষয়ে কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। সো বাই বাই বন্ধুরা, ভালো থাকবেন। নেক্সট ডে আবার কোনো ভিডিওতে দেখা হবে। ওকে।